Hello friends, Jui Roy চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে এসেছি, যেটা হলো রুই মাছ দিয়ে এবং ফুলকপি দিয়ে একটা রেসিপি। তা আশা করি সবাই অনেকে বাড়িতে বানাও বা খেয়েওছো, যারা বানাওনি তারা বানিও। আর ভিডিওটা কীরকম লাগলো তোমরা প্লিজ জানিও, আর কে কীরকম করে বানাও সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। স্কিপ না করে প্লিজ ভিডিওটা দেখো। চলো দেখে নিই কীভাবে কী করছি। তা আমি এখানে ফুলকপিগুলোকে মিডিয়াম সাইজের কেটে নিয়েছি, তারপরে আলুগুলোকেও মাছের ঝোলের কেটে নিয়েছি এবং সব মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া তেলটা গরম হওয়ার পর নুন হলুদ মাখানো মাছটাকে ছেড়ে দিলাম। তারপরে এই মাছটাকে ভাজা করব এবং ভাজা করার পর চলো রেসিপিটা কীভাবে করছি দেখে নাও। অনেক দিন ধরেই ভিডিও কোনো পোস্ট করতে পারিনি, একটু কাজের চাপ ছিল তাই। তা আবারও আমি ভিডিওটা নিয়ে এসেছি। তা এবার চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ আমি তুলে নিচ্ছি, এরপরে তরকারিটা করে নেবো। তা মাছগুলো ভাজা কমপ্লিট, সেই মাছগুলো তুলে আমি রেখে দিলাম এবং সেই কড়াইয়ের মধ্যে সেই তেল যেটুকু ছিল এবং আরও একটু তেল দিয়ে আমি ফুলকপিগুলোকে একটু ভাজা করে নেবো। ফুলকপিটা একটু ভেজে নিলে খেতে টেস্ট হয়। অনেকে আছে ফুলকপি ভাপিয়ে নেয়, তো তোমরা ভাপিয়েও নিতে পারো, অসুবিধা নেই। ভাপিয়ে নিলে তেলটা একটু কম লাগে, কিন্তু ভেজে নিলে তেলটা একটু পরিমাণ বেশি লাগে। তো আমি ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা করে ওটাকে তুলে নেব। তারপরে আমি ফুলকপি যখন ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে ভেজেছি একটু নুন আর হলুদ দিয়ে। ফুলকপি যখন ভাজা হয়ে গেছে আমি তুলে রেখে দিচ্ছি আলাদা পাত্রে। তারপরে আমি এবারে সেই কড়ার মধ্যেই আর একটু তেল দিলাম, দিয়ে এর মধ্যে আমি এবারে পেঁয়াজ ফোড়ন দেবো। তার আগে আমি দিচ্ছি পেঁয়াজগুলো, দেখতেই পাচ্ছ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবারে আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো না দিলে তরকারিটা বেশ জমে ওঠে না, তাই তো টমেটোটা দিতেই হবে। তা পেঁয়াজ আর টমেটোকে হালকা করে ভাজা করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে আমি দেবো আদা বাটা এবং জিরে বাটা, সেটাও অ্যাড করে দিলাম। এবার আমি এই দু তিনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, কাঁচা যে গন্ধটা সেটা চলে যাবে এবং মশলাটা একটুখানি কষিয়ে নেবো, তার থেকে একটু তেল ছাড়বে। তখন আমি এর মধ্যে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো পরপর করে অ্যাড করব। যে যেরকম ঝাল খাও সেরকম পরিমাণে ঝাল দিও। আমি এখানে খুব একটা ঝাল দিইনি, কারণ সবাই তো এক ঝাল খায় না, সেই জন্য যে যেরকম খাও তোমরা সেরকমই দিও। তারপরে আমি যে কাঁচা আলুগুলো যে রেখেছিলাম এগুলো কিন্তু আমি ভাজিনি, ভেজেও নিতে পারো চাইলে ফুলকপি ভাজার পর, আর না হলে এমনিও করতে পারো। তো আমি এটা কাঁচাই রেখেছিলাম, ভাজিনি। তারপরে এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো যাতে আলুটা একটু সিদ্ধ হোক।
কেন আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই জন্যে আমি এটাকে কষিয়ে এর মধ্যে একটু সামান্য জল দিলাম, দিয়ে ফুলকপিগুলো যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে ওটাকে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না ফুলকপির এই ডাঁটাগুলো একটু সিদ্ধ হচ্ছে আর আলুটা একটু সিদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বেশিক্ষণ নয়, কুড়ি মিনিট ঢাকা দিলেই হবে, পনেরো থেকে কুড়ি মিনিট, তার মধ্যেই অটোমেটিক তোমার সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই যে ঢাকা খুলে দেখো তরকারিটা অনেকটাই দেখো হয়ে গেছে, আলু ফুলকপি সবই সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। তারপরে আমি দেখো দেখেও দিলাম আলুটা কতটাই সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও বেশ কালারটা খুব সুন্দর হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি একটু আর একটু জল অ্যাড করছি এবং তারপরে আমি জল দেওয়ার পর মাছগুলোকেও দেবো। তা আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছি, তোমরা যেরকম খাও সেরকম কাঁচা লঙ্কা দেবে। দিয়ে তারপরে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে তারপরে আমি এর মধ্যে একটুখানি জল অ্যাড করছি, কেন আগে কিন্তু অল্প দিয়েছিলাম যাতে সিদ্ধ হয়, তাই এবার আমি যেহেতু ঝোল করব সেই জন্য জলের পরিমাণটা একটুখানি বাড়িয়ে দিলাম। দেওয়ার পর সেই তরকারিটাকে একটু ফুটতে দেবো, যখন টকবকিয়ে ফুটে উঠবে তারপরে আমি প্রত্যেকটা মাছ ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। কেন যতক্ষণ না তরকারি ফুটছে ততক্ষণ কিন্তু মাছ দেওয়া উচিত নয়, তাহলে টেস্টটা ভালো হবে না আর মাছগুলোও ভেঙে যাবে নরম হয়ে গেলে। এই জন্যে তরকারি টকবগিয়ে ফুটে গেছে তখন আমি প্রত্যেকটা মাছ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একটু ফুটিয়ে নেবো। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। তাই এরকম রেসিপিটা কীরকম লাগলো তোমরা জানিও, এবং আশা করি অনেকেই বাড়িতে বানিয়েছো, সেটার জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমার এই ভিডিওটা ভালো লেগেছে তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তাই এবং আমি ধনে পাতা তারপরে ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। যারা ধনে পাতা পছন্দ করো না তারা দিও না, স্কিপ করো, এবং এর মধ্যে তোমরা ভাজা জিরে মশলা দিতে পারো, তাহলে খুব ভালো লাগবে। তাই আমি ধনে পাতা দিয়েছি, তো আমার ধনে পাতা ভালো লাগে, সবার তো সেটা ভালো লাগে না। তাই এই রেসিপিটা কীরকম লাগলো তোমরা প্লিজ জানিও, কমেন্ট করো, শেয়ার করো, এবং তোমাদের কাছ থেকে কমেন্ট এবং শেয়ার পেলে আমার আরও খুব ভালো লাগে যে তোমরা আমার ভিডিও দেখো এবং সাপোর্ট করো। সবাইকে thank you, অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো তাদেরকেও, এবং যারা আমার নতুন ফ্রেন্ডস তাদেরকেও। যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করোনি তারা করে নিও, আরও অনেক রকমের ভিডিও আনবো সেই জন্য, যাতে তোমাদের কাছে আগে নোটিফিকেশান যায় সেই কারণে।